এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। সমস্ত প্রশংসা আল্লাহর নামে। মহান আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আল্লাহ চাইলে আপনাকে গরিব থেকে ফকির বানাতে পারে, আর ফকির থেকে বড়লোক বানাতে পারে। আল্লাহ আপনার রিজিক, ধন দৌলত সব কিছুর মালিকানা। আল্লাহ চাইলে দিনকে রাত, রাতকে দিন করতে পারে। হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. আমি limu জামান চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আজকের এই ভিডিওটি অনেক বেশি ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান আল্লাহ তাআলা আজকে আমাদেরকে সবাইকে সুন্দর একটা দিন দান করেছেন। তো যে কারণে সবাই মিলে অনেক মজা করে এরকম দিনটা কাটালাম। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লেগেছে। এখানে দুই হাজার চব্বিশ সালে সবাই মিলে খাওয়া দাওয়ার আয়োজন। তো কি কি অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে সেগুলোই একটু শেয়ার করতেছি। যদিও বা আমার বাচ্চা নিয়ে আমার কোনো কাজ নেই, আমি শুধু ঘুরে ঘুরে ভিডিও করি, এটাই হচ্ছে আমার মূল কাজ। আর এখানে সব রান্না বান্নার প্রসেসিং চলতেছে। শাশুড়ি আম্মু সবজি কাটতেছে, জান্নাতি ডিমগুলো নিচ্ছে। তো একে একে রান্না বসাবে। তো আরও কিছু কিছু রান্না আমরা ছাদের উপরে করব, কারণ ছাদের উপরে করাটা এটা একটা হচ্ছে যে আনন্দ। আর বন্ধুরা, আমি একটু চাচ্ছি যে ছাদের উপরে আমি ছোট্ট একটা রান্নাঘর বানাবো। তো মাঝে মধ্যে ওখানকার কিছু ভিডিও শেয়ার করব। তো আপনাদের যারা আমাকে পছন্দ করেন, তো এই জিনিসটা কেমন হবে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার ওই ছোট্ট রান্নাঘর ছাদের উপর যদি আমি করি খোলা আকাশের নিচে, তাহলে কেমন হবে? তো যাই হোক, এখানে গরুর মাংস, তো আলু ঘাটি, ডাল, তারপর হচ্ছে সবজি, ভাত ভাত তারপর ঝাল ঝাল বেগুন ভর্তা হবে। মানে এক প্রকার বাঙালিয়ানা খাবার, সাদা ভাত, ভর্তা, সবজি, ডাল, তারপর হচ্ছে যে আলু ঘাটি, ডিম ভুনা, তো এগুলোই হবে। তো খাবার কিন্তু অনেকগুলো, আর খাবারগুলো কিন্তু বেশ চমৎকার। তো দেখতেও কিন্তু যেমন ভালো লাগতেছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা, কখনো কেউ কাউকে অবহেলা করবেন না, সবাইকে ভালোবাসার চেষ্টা করবেন। আমরা যারা ইউটিউবিং করি, ফেসবুকে যারা ব্লগ দেই, তারা অবশ্যই সকলের ভালোবাসা কামনা করি আর সকলের ভালো চাই। তো যারা এই কাজটা কিনা করেছে তারাই কিন্তু আজকে ইউটিউবে ফেসবুকে এগিয়ে।
গিয়েছে। তো যাই হোক, এই যে সব কিছু উপরে নিয়ে এসেছি আর একে একে কিন্তু সুন্দরভাবে রান্না হচ্ছে। তো এই জায়গাটাই আমি একটা হয়তো রান্নাঘর ছোট্ট করে বানাবো, মানে জাস্ট একটা চুলা রাখবো আর চারোপাশটা খুব সুন্দর একটা পরিবেশ আনবো। তো দেখি পারি কি না, এরকম মনোবল আছে, ইচ্ছা আছে। তো এখানে মশলা কষাতে দিচ্ছে ছাদের উপর, তো বাতাস এ কারণে কিন্তু রান্নাটা একটু টাফ হচ্ছে। তারপরেও সমস্যা নেই, রান্না কিন্তু মাশাআল্লাহ হয়েই গেছে। আসলে এরকম অনুষ্ঠান বা এরকম আনন্দ আয়োজন কিন্তু সব সময় হয় না। তো চেষ্টা করবেন জীবনে ভালো থাকার জন্য, একটু আনন্দ উল্লাস করার জন্য। এক একজনের এক এক রকম অঙ্গভঙ্গি আছে, তো কেউ কারোটা পারে না, কেউ কারো মতো পারে না, এক একজন এক এক রকম। তো সবার চাহিদা যেমন এক না, সবার চাওয়া পাওয়া যেমন এক না, সবার সাথে কখনো কারো মিলও হবে না। কারণ আপনি আপনি, আমি আমি, তো কেউ কারোর সাথে কখনো মিল হবে না। হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, তো মানুষও সেরকম সমান হবে না। তো যাই হোক, এখানে আমরা চল্লিশ জনের রান্নার আয়োজন করেছি সবাই মিলে একসাথে। তো সেগুলোই রান্নাবাড়া হচ্ছে বন্ধুরা। সুন্দর জীবনের কাম্য সবাই করে, কিন্তু কেউ কারো কাছে কখনো প্রত্যাশা রেখো না, হতাশ হইও না, তাহলে আর কিছুই থাকবে না জীবনে। জীবনটা অনেক ছোট, ছোট করে দেখবে, এত বড় কিছু ভাবার কোনো দরকার নেই। তো যাই হোক, এখানে লাবিব সোনা সুন্দরভাবে খেলতেছে, ও গাছে মাটি দিচ্ছে, ফেলতেছে, মানা করতেছি। তো যাই হোক বন্ধুরা, খাবারগুলো কেমন ছিল অবশ্যই কমেন্ট করো। তো রান্নাবান্না সব কিছু শেষে সন্ধ্যার পর আমরা একটু এই তো ছোট পিচ্চিগুলো একটু নাচানাচি করতেছে। ওরা যদিও বা নাচ পারে না, আর ওদের গান তারপর নাচ এগুলো মানে দেখতে সিলেক্ট করতেই ওদের মানে শেষ। তো যাই হোক, যতটুকু আনন্দ করেছি ততটুকুই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই পাশে থাকবে যদি ভালো লাগে। আর যাদের ভালো লাগে না তারা অবশ্যই স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই। আর যারা ভালোবেসে দেখো তারা ফুল ওয়াচ করবে। আর একটা বলে দেই কথা হচ্ছে যে অনেকেই নতুন বন্ধুরা, তোমরা যারা আমার ব্লগ দেখতেছো বা ভিডিও দেখতেছো, তারা আমার কমেন্টে এসে বলতেছো যে হচ্ছে আমি নতুন বন্ধু হলাম, আমাকে সাপোর্ট করো, আমার পরিবারে এসো। তো বারবার প্রথম থেকে একটা কথা বলবো, তো তোমরা কখনোই এই কথাগুলো বলবা না যে সাপোর্ট করো, আমার কাছে আসো বা আমার পেজ ফলো করো, ফলো দাও। এগুলো স্প্যাম কমেন্ট হয়ে যাচ্ছে। তো তোমাদেরও স্প্যাম হচ্ছে, আমারও চ্যানেলের ক্ষতি হচ্ছে। তো কেউ স্প্যাম কমেন্ট করো না প্লিজ প্লিজ। তো অবশেষে খাওয়া দাওয়া চলতেছে, সাদা ভাত, ঝাল ঝাল বেগুন ভর্তা, তো বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটি, ডিম ভুনা, সবজি, ডাল। তো মাশাল্লাহ মাশাল্লাহ এগুলো খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছিল। তো বন্ধুরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, আনন্দ। তো দুই হাজার পঁচিশ সালটা আমরা এভাবেই আনন্দ করে কাটালাম। তো অবশ্যই সবাই পাশে থাকবে আর জীবনটা যেন এভাবেই কেটে যায়, কোনো যেন ত্রুটি না থাকে। আমার জীবনে বেশি কিছু আশা করি না, যতটুকু আছে আমি এতেই অনেক বেশি খুশি। তো এর থেকে বেশিও চাই না, কমও চাই না। আল্লাহ যেমনটা রাখে ভালোবেসে সেরকমটাই থাকতে চাই সারা জীবন। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।